সৈয়দনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে স্বপ্নে দেখার পরে আমার নবীর কদমে সালামে আরজ করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আপনি নবীর কদমে আমি বিলালের মা বাবা, আমি বিলালের জানমাল কুরবান। ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কিছু বলার আছে? আপনার চেহারায় আমি মলিনতা দেখতেছি, ইয়া রাসূলুল্লাহ কিছু তো বলেন। আমার নবী বলে, বিলাল অনেক দিন হলো আমার মদিনায় তুমি বিলালের আমি রসুল আজান শুনতে পাই না। বিলাল তুমি আমি রসুলের রওজায় আসো না কেন? অনেক দিন হলো তুমি আমি রসুলের রওজায় জিয়ারত করো না। তুমি তো সেই বেলাল যে বিলালের গোটা জিন্দিগিটা কোরবান করেছ আমি রাসূলুল্লাহর মহাব্বতে। আমার নবী ফতে মক্কার পরে ও ইন্তিকাল করলেন, পর্দা করলেন। নবীর ইন্তিকালের পরে সৈয়দনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা দীর্ঘদিন পর্যন্ত মদিনার অলিগলিতে পাগলের মতো ঘুরতেছেন, দিশাহারা হয়ে আছেন, বেহুশ হয়ে আছেন, মদহুশ হয়ে আছেন। আমার নবী কোথায়? যারে দেখে সওয়াল করে আমার নবী কোথায়, যারে দেখে প্রশ্ন করে আমার নবী কোথায়, আমার নবী কোথায়? সবাই বলে, বেলাল আর পাগলামি করিও না, নবী মাজারে পাকে শুয়ে গেছে, তুমি আর এই মদিনার গলি গলিতে নবীরে পাবে না, তুমি রওজা আতহারে চলে যাও, সেখানে রসুল আছে। বেলাল কানতে কানতে বলে, আমি আর এই আরবে থাকবো না, আমি আর এই মদিনায় থাকবো না। যে মদিনায় আমার নবীর খুশবু না, যে মদিনার গলি গলিতে আমার নবীর পদচারণা নাই, যে মদিনার মধ্যে আমার নবী হাঁটে না, যে মদিনার বাতাস আমার নবী গ্রহণ করে না, সেই মদিনাতে আমি আর বেলাল থাকবো? বেলাল কোথায় যাবে? বেলাল হাবশি বলে, আয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আয় খলিফাতুর রাসূল, আয় খলিফাতুল মুসলিমিন, আয় আমিরুল মুমিনিন, আমি আর এখানে থাকবো না, আমাকে আপনি সিরিয়ায় পৌঁছায় দেন। সৈয়দনা বিলাল হাবশি সিরিয়ায় চলে গেলেন, সেখানে যুদ্ধে অংশগ্রহণ করলেন। তারিখ ইবনে আসাকির বলেন, আল বিদায়া ওয়ান নিহায়া বলেন, অসংখ্য তারিখে লেখা হচ্ছে সৈয়দনা বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা সেখানে সিরিয়ার মধ্যে দীর্ঘদিন আছেন, হায়াত চলছে। একদিন বেলাল ঘুমিয়ে আছেন, আর ঘুমের ভেতরে হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী এসে বিলাল হাবশিকে দিদার দিলেন। আর একটু মহাব্বতে বলেন, সৈয়দনা বিলাল হাবশি তাআলা আমার নবীকে স্বপ্নে দেখার পরে আমার নবীর কদমে সালামে আরজ করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আপনি নবীর কদমে আমি বিলালের মা বাবা, আমি বিলালের জানমাল কুরবান। ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কিছু বলার আছে? আপনার চেহারায় আমি মলিনতা দেখতেছি। ইয়া রাসূলুল্লাহ কিছু তো বলেন। আমার নবী বলে, বিলাল অনেক দিন হলো আমার মদিনায় তুমি বিলালের আমি রসুল আজান শুনতে পাই না। বিলাল তুমি আমি রসুলের রওজায় আসো না কেন? অনেক দিন হলো তুমি আমি রসুলের রওজায় জিয়ারত করো না। তুমি তো সেই বেলাল যে বিলালের গোটা জিন্দিগিটা কোরবান করেছ আমি রাসূলুল্লাহর মহাব্বতে। আজকে তুমি আমি রসুলকে ফেলে কেমনে আছো এই সিরিয়ার জমিনে? বেলাল আসো না, আমি নবীর রওজা থার একবার জিয়ারত করে যাও না। বিলাল হাবশি আর দেরি করলেন না, ফজর হওয়ার সাথে সাথে দেরি না করে ঘোড়া চালাতে লাগলেন, দৌড়া গেলেন, আমার নবীর কদমে গিয়ে হাজিরা দিলেন, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। আমার নবীর কদমে জিয়ারত করার পরে বের হলেন। সমস্ত সাহাবায়ে কেরামরা পাগল হয়ে আছেন, হায় রে কারে দেখতেছি, এ বেলাল কেমনে বেখবরে চলে আসলো, সারা আরবে খবর হয়ে গেল বেলাল এসেছে, বেলাল। বড় করে বলেন সুবহান। হযরতে সৈয়দনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সৈয়দনা তখন খেলাফত চলছে আমিরুল মুমিনিন ফারুক আজম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর। ফারুক আজম প্রশ্ন করলেন, লাল ও বেলাল, এতদিন তো আসো নাই, সিদ্দিক আকবরের তো ওয়াফাত হয়ে গেল, এখন কেন আসলা? বলে, এ আমিরুল মুমিনিন ফারুক আজম, আমি তো আসি না, আমাকে আমার নবী ডেকে এনেছে। আই আমিরুল মুমিনিন, আমি তো আসি না, আমার নবী আমাকে মায়া দেখিয়ে এখানে ডেকে নিয়ে এসেছে। বলে, এসেই যখন গেছো, এবার একবার মধুর কণ্ঠে আমার নবীরে মদিনায় মুনাওয়ারাতে তুমি বিলালের কণ্ঠে একবার আজান দিয়ে দাও। ফারুক আজম বলে, আজান দাও। সৈয়দনা বিলাল হাবশী বলে, আই আমিরুল মুমিনিন, আমি আমি আজান দিতাম আমার নবীর চেহারায় আনওয়ার দেখে দেখে, যেদিন থেকে আমার নবীর চেহারা আর দেখি না সেদিন থেকে আমি আজান দিয়ে শান্তি পাই না, আমি আর আজান দেব না। সাহাবায়ে কেরামরা একের পর এক আসলেন। সৈয়দনা বিলাল হাবশী বলেন, না না, আমি আর আজান দেব না, আমার পক্ষে আর আজান দেওয়া সম্ভব হবে না। শেষ পর্যন্ত আসলেন, অনেক লম্বা ইতিহাস, হাসনাইনে কারিমাইন মা ফাতেমাতুজ জাহরার দুই বাচ্চা আসলেন, হযরতে সৈয়দনা ইমাম ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুজনে আসলেন। বেলাল, আমার নবীর মদিনায় পাকে আরেকবার একটা আজান তুমি দিয়ে দাও।
সৈয়দনা বিলাল এতক্ষণ পর্যন্ত আজান দেওয়ার ব্যাপারে অস্বীকৃতি জানালেও যখন হাসান এবং হোসাইন হাসনাইন কারিমাইনকে দেখলেন, দেখা যায় একজনের উপরের অংশ নবী মুস্তাফার সাথে মিলে যায়, আর একজনের নিচের অংশ নবী মুস্তাফার সাথে মিলে যায়। বেলাল বলে, এই তো আমার সামনে আমার জিন্দা নবী দাঁড়িয়ে আছে। এবার বলে বেলাল, আমি এবার আজান দেব। বলেন না সুবহানাল্লাহ। বলে বেলাল, এতক্ষণ আজান দিচ্ছ না, এখন আজান দেওয়ার জন্য এত বেতাব হয়ে গেছ? বলে হ্যাঁ হ্যাঁ, আমি এতক্ষণ আমার নবীকে খুঁজতেছিলাম। বলে এই তো আমার সামনে একজন হাসান আর একজন হোসাইন এসেছেন, আমি হাসান আর হোসাইনকে নয়, আমি আমার নবীকে দেখতে পাচ্ছি। সৈয়দনা বিলাল হাবশী আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সমস্ত আরবের মানুষ সবার খবর হয়ে গেল, কিরে এটা তো বিলালের আজান শুনতে পাওয়া যায়, বেলাল কি আবার চলে আসলো নাকি? মক্কার অলিগলি থেকে পিঁপড়ার ঝাঁকের মতো মানুষ দৌড়ায় দৌড়ায় আসতেছে মদিনা পাকে বেলাল হাবশির আজান দেখার জন্য। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বিলাল হাবশি এখনো শেষ করে না, শেষ করার আগে সৈয়দনা বিলাল হাবশির চোখের নিচ থেকে ঝরঝর করে পানি ঝরতেছে। আর আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে দেরি, বেলাল হাবশি বেহুশ হয়ে মাটিতে লুটে পড়ে গেলেন। বিলাল হাবশি বলে, আমি আর আমার হায়াতে জিন্দেগিতে কোনোদিন আমি আর আজান দিতে পারি নাই, আমি বিলালের অন্তরে আর সহ্য হলো না, আমার রসুল ওখানে ঘুমায় আছে, আমার রসুল ওখানে শুয়ে আছে, আমার রসুলকে আমি দেখতে পাচ্ছি না, আমি আজান দিয়ে শান্তি পাচ্ছি না, আমি বেলাল আর আজান দিলাম না। সৈয়দনা বিলাল হাবশি আমাদেরকে নবী প্রেম শিখিয়ে গেলেন ওই আয়াতের মাধ্যমে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আর ওই হাদিসের মাধ্যমে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আরে মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, ভাইয়ের ভালোবাসা, বিবির ভালোবাসা, সন্তানের ভালোবাসা, দুনিয়ার কি ভালোবাসা, সব কিছুর ঊর্ধ্বে নবীর ভালোবাসা।
আমার আলোচনা এখানেই শেষ। আপনাদের কদমে হাত রেখে আমি এই আরজি রেখে আমার আলোচনা আমি শেষ করতে লাগলাম। মেহেরবানি করে আপনারা এই মাযহাব মিল্লাত সুন্নিয়তের এই বাগানগুলাকে তরুতাজা রাখবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আল্লাহ আমাদের এই মজলিসকে কবুল আর মঞ্জুর করুক, বলুন না আমিন। মুহতারাম শ্রদ্ধেয় সৈয়দনা মাওলানা মারজানা মোকাররম বারী মোদ্দাজিল্লুহুল আলী ভাইজান এসেছেন। আমি এখনও যারা ঘোরাফেরা করছেন আপনাদের কদমে হাত রেখে শেষবারের মতো অনুরোধ করছি, মেহেরবানি করে মাহফিলে জলদি চলে আসুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মজলিসগুলা আমাদের জন্য হাদি মাহাদি হওয়া তৌফিক দান করুন।